আমরা মিলেমিশে থাকি, ও হিন্দু আমি মুসলমান, আমাকে আমরা তো ভাই ভাই, এখানে কোনো দ্বন্দ্ব নাই। ও বলছে একটা, তুমি বলছো আর একটা, তুমি পাইয়েছো কি কালা সাজি চাও, একদম বারোটা করে ফেলবো। এই তোকে টিভির নাম কি?
ভিডিও করিস কা, ভিডিও করিস কা।
বাহাত্তর টিভি।
এরম টিভিতে চাকরি করিস কি দেখি, একদম ট্যাঙায় থবো একদম, তোকে চ্যানেল বন্ধ করে দেবো শালা।
দাদা থাক, দাদা থাক।
তোকে এই রেন্ডিয়ার দালাল যে কটা আছে সব একদম মানে চষি ফেলাবো কলাম।
হ্যাঁ চাচা, ওর গিরাই গিরাই মেরেছে, ঠিকই তো বলেছেন আপনি। দাদা আপনার নামটা কি যেন বললেন?
প্রতাপ দাস, প্রতাপ দাস।
ও আচ্ছা, তাহলে তো সুবিধাই হইল, আপনি তো একজন সংখ্যালঘু। এই যে সংখ্যালঘুদের পরে নির্যাতন হচ্ছে, মেরে শেষ করে ফেলাচ্ছে, তা আসলে আপনার কোন কোন জায়গায় মেরেছে একটু বলেন।
হায় ভগবান, রাম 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 রাম, সে কিভাবে মিথ্যে কথা বলছে, তার মুখে একটু আটকাচ্ছে না। এই আপনার কে বলেছে যে আমাদেরকে মেরেছে? এ ফাজলামি কথা আপনারা কোনো পান বলেন তো? আমরা তো খুব ভালোই আছি, আমাদের এলাকার কোনো মন্দির বা কোনো হিন্দু বাড়িতে আক্রমণ হয়নি। আপনি এই কথাগুলো কোথায় পালেন বলেন তো? হ্যাঁ, কিছু কিছু জায়গায় আক্রমণ হয়েছে, কিন্তু এটা ধর্মীয় কারণে না, এটা রাজনৈতিক কারণে। তারা আগে তো বিষ মারামারি করে থিয়েছে, তার কারণে এখন তারা বিষ মারামারি খাচ্ছে, বুঝতে পারছেন?
জরিনা, আপনি কিন্তু ওই দাদার মুখ থেকে শুনলেন যে দাদাকে কত নির্মমভাবে মারা হয়েছে। আসলে সংখ্যালঘুদের পরে এইভাবে আক্রমণ করতে নেই, দাদার গিরেই গিরেই হাঁটুর জয়েন্টে জয়েন্টে ঘাপাইছে। কি দাদা আপনি যেভাবে বললেন, আসলে আপনার সাহস আছে দাদা। দাদা আর একটা কথা বলেন, আপনার কোন মানে আপনাদের কোন একটা মন্দির না ভেঙে ফেলেছে? আপনাদের ওই যে কত ধরনের মূর্তি আছে আমরা তো অত জানি না, আসলে কতগুলো মূর্তি ভেঙেছে আর কোন জায়গায় ভেঙেছে?
আশ্চর্যজনক, আমি বলছি আমার পরে কোনো আক্রমণ হয়নি, আমরা সব ঠিক আছি, তারপরে আপনি কি জোর করে আমাকে তোমার আক্রমণ করাচ্ছেন নাকি? সমস্যা কি আপনার বলেন? এ আশ্চর্য, আমার মাথা না আছে।
জরিনা, মন্দিরও ভেঙে ফেলাচ্ছে, আসলে কি নির্যাতনে সহ্য করার মতো না। এই চাচা মারলেন কেন আপনি?
এ সমুদ্র ছেলিয়ে কালা সাজি চাও তুমি, কালা সাজি চাও, সে কয় কি আর কও কি? ও বলতেছে যে কোনো জায়গায় কোনো কিছু হয়নি, আমি তো ওর ভালো করে চিনি, প্রতাপ দাস, আমরা মিলেমিশে থাকি, ও হিন্দু আমি মুসলমান, আমাকে আমরা তো ভাই ভাই, এখানে কোনো দ্বন্দ্ব নাই। ও বলছে একটা, তুমি বলছো আর একটা, তুমি পাইয়েছো কি কালা সাজি চাও, একদম বারোটা করে ফেলবো।
জরিনা, আপনি কিন্তু এই চাচার মুখ থেকে শুনলেন, সে চাচাও কিন্তু অনেক অনুতপ্ত, বিমোহিত এবং কিন্তু আনন্দিত না দুঃখিত। কি চাচা?
সুমন্দির ছেলে, সুমন্দির ছেলে আবার বললো মাথায় কাজ করছে না কলাম, আবার কি চিনতে পারিস তুই?
চাচা আমি তো আপনার চিনতে পারিছি, আপনি তো আমাদের এই বাহাত্তরা টিভিতেও তো আপনি সাক্ষাৎকার দিয়েছেন, কিন্তু আপনার একটা সমস্যা ছিল, আপনার প্রশ্ন করতাম একরকম আর আপনি উত্তর দিতেন একরকম, কালা সাজতেন।
পাকামো ভাইয়ে দেবো, কালা কি আর এমনি সাজেছি, এখন ভালো হয়ে গেছি। কালা না সাজলি তো তোকে টিপিতে কথা বলতে দিতিস নে শালা। শালা কালা কি আর এমনি সাজিলাম? আর এর কাছে সাক্ষাৎকার নিচ্ছিস, আমি আগেই বলেছি এই দেশে কোনো যে এ যে উত্তর দিয়েছে, আমি কিছু দূর থেকে শুনছিলাম যে যেখানে যে ঝামেলা হয়েছে সেটা হলো রাজনৈতিক কারণ।
সেটা কি কারণ?
রাজনৈতিক কারণ।
রাজনৈতিক কারণ। আমাকে দেশে দরবেশের পর্যন্ত রেহাই নেই, দাড়ি কেটে পালাই যাচ্ছিল, ঠিক আছে, দরবেশ হইলেও কোনো ছাই নেই।
হুম
তাহলে মুসলমানরা বেশি আক্রান্ত হয়েছে, হিন্দুরা না। আর এই নিউজ করছে তোদের মতো এই ভারতের দালালগুলো, এই রেন্ডিয়ার দালাল যে কটা আছে সব একদম মানে চষি ফেলাবো কলাম,
হ্যাঁ চাচা, ওর গিরাই গিরাই মেরেছে, ঠিকই তো বলিস না।
চষিয়ে ফেলাবো কলাম। এখন কালার তুমি সাজাও না, কালা সাজা বের করে দেবো। এ শালা, এই তোর ক্যামেরা এখনো অন কেন? এই শালা, এই এই ক্যামেরা অফ কর শালা, ক্যামেরা অফ কর, ক্যামেরা বাড়ায় ভেঙে ফেলবো শালা।
দাদা থামেন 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 থামেন,
শালা তুই ভিডিও করছিস? এ শালা তোর এত বড় দুঃসাহস কনতে হয়েছে? উল্টো পাল্টা নিউজ রেকর্ডিং করে নিয়ে যেতে টিপিতে চালাবা, পাকামো করার জায়গা খুঁজে পাও না না? উল্টো পাল্টা নিউজ, মিথ্যে সাক্ষাৎকার, একটা বলে আর একটা শোনো তোমরা। হ্যাঁ
চাচা, আমার তো কোনো দোষ নেই চাচা, ওই যে মাইক্রোফোন হাতে দাঁড়ায় রয়েছে ওইটি সব, ওইটি তো আছে সব আপনার সাক্ষাৎকার নেই, আমি তো শুধু ভিডিও করি।
শালা তুই ভিডিও করিস কেন শালা? শালা তুই ভিডিও, এই তোকে টিভির নাম কি?
ভিডিও করিস কেন, ভিডিও করিস কেন?
বাহাত্তর টিভি
এরম টিভিতে চাকরি করিস কি দেখি? একদম ট্যাঙায় থবো একদম, তোকে চ্যানেল বন্ধ করে দেবো শালা।
দাদা থাক, দাদা থাক।
তোকে
চাচা, আমি ভিডিও।
তোর সাংবাদিকের কোয়ার জন্য আর কোনোদিন আমাকে সামনে কোনো প্রশ্ন।
এই চাচা কইল নাকি আমারে? তোর আমি কলাম যে এই চাচা সাক্ষাৎকার নিতে হবে না, এই চাচা একদিন আমাদের মেরে বসবে। আমি কইলি নাকি তোরা যে তা করলে আমারও তাই কইলো। তো তোর ইউজ করতে হবে না, আমি আর তোর সাথে চাকরি মাকরি করবো না, আমি সংবাদ আমার ভিডিও করার দরকার নেই, আমি ভাই গরু পুষে খাবো তাও ভালো।
এই তুই এর কথা কইস, চাচা সাক্ষাৎকার আমি কখন দিলাম? চাচা তো কিন্তু পিছনে দাঁড়াইছিল, আর চাচা কি তোর একলা মেরেছে? আমার মারিনি। আর আমি তো দেখলি যে কালা সেজেছিলাম, বলছে কি আর আমি শুনছি কি, এতদিন কালা চাচা ছিল আর আজ উল্টো কালা আমরা হলাম।
তুই যাই করে তাই করিস, চাচা তাই অল্প করে মেরেছে। তোর সাথে যদি আমার নিউজ এত আরও ভিডিও করতে হয় সামনে, তো সামনে মারি কোনো শেষ নেই ভাই, আমার হাড়গোড় থাকবে না। তুই নিউজ করিস কর, আমি চলে গেলাম, আমি আর তোর সাথে থাকবো না। ধর তোর ক্যামেরা ধর,
এখন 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 বুঝে করলে এখন অফিসটা যা বুঝ কর, মানে তুই এরম হাউমা করছিস কে?
তা চল অফিসে চল।
চল।